হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা প্রথমবারের মতো reaction video তৈরি করতে যাচ্ছি। আর প্রথম ভিডিওটাই আমরা আমাদের Bangladesh এর একজন জনপ্রিয় ভাইরাল পারসন তাহেরি হুজুরকে নিয়ে করতে যাচ্ছি।
শুধু তাহিরি নয় বন্ধু, গিয়াসউদ্দিন তাহিরি।
যাই হোক, আজকে আমরা ওনার কিছু ডায়লগ আছে, তো এগুলো নিয়ে আমরা reaction দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো প্রথম reaction video, সবাই একটু ভালোবাসা দিবেন, কারণ ভুল ত্রুটি হতে পারে। তো আমরা reaction ভিডিওতে চলে যাই।
বাবারে, হুজুররা যখন কথাও কইতাতো না দেখা যায়, সারা দুনিয়া নাচলেও দোষ নেই, কইলেও দোষ নেই, হুজুররা কইলে দোষ। আরে বাপ রে বাপ, হুজুররা টের পড়ছে। এগুলা নিয়ে বিভিন্ন ধরনের
অবস্থা দেখছেন, মানে তাহেরি মানে হচ্ছে অন্যরকম একটা বিনোদন। তো ওনার মুখ দিয়ে মনে করেন যে কথাটা বলবে Bangladesh এ ওইটাই ভাইরাল।
বিনোদনের গড গড লক্ষ্মীর।
ইভেন Bangladesh এ না, বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরাল। তিনি ভালো একজন পার্সন, ভাইরাল পার্সন বলতে পারেন। তো আমরা তার এখন 2 নম্বরে যে ভাইরাল জিনিসটা ওইটা দেখবো, দেখি।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
এটা আসলে অত্যন্ত একটা ভাইরাল এই ডায়লগটা। এটা আপনার যারা রোস্টিং ভিডিও করেন তারা হয়তো রোস্টিং ভিডিওর মধ্যে সবাই ব্যবহার করে দেখেন, ব্যবহার করেন যে পরিবেশটা ভালো না,
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি কি কাউকে গালি দিয়েছি। যাক, বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্ট, মজার আছে, এটা অনেক হাস্যকর।
এটা হাস্যকর বন্ধু, এটা হাস্যকর।
দেখি আমরা নেক্সট। হ্যাঁ,
কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালা না।
ভালো লাগে তাই তো।
আমিও বলি আমি তো বালা না, বালা লইয়া থাকি।
3 নাম্বার কেটে দিই।
আমি কি কাউকে গালি দিয়েছি? আমি কি ইংলিশ বলতেছি? বাংলা।
অবস্থাটা দেখতেছেন, মানে হচ্ছে কি বলবো, তুমি কিছু বলো।
আমি কি ইংলিশ বলতেছি নাকি বাংলা? আমার কথা না, এটা গিয়াসউদ্দিন তাহিরি।
তাহেরির কথা। যাই হোক, কি একটা ভাইরাল পারসন। আমরা কিন্তু প্রথম ভিডিওটা কিন্তু তাহেরি দিয়ে করতেছি, কারণ যেহেতু উনি একজন ভাইরাল পারসন, আমরা দেখবো যে আসলে এটা এই reaction ভিডিওটা আসলে ভাইরাল হয় কিনা, ঠিক আছে? তা আমরা মূল ভিডিওতে চলে যাই।
কি বলতেছি? আমি বাংলায় শান গাই, যারা হারাম কই তাদের সাথে সম্পর্ক নাই।
5 নম্বর,
লাল সাদা আল্লাহর রাস্তায় ঘুরাই দেন।
আচ্ছা, এই যে তাহেরি হুজুরের ভক্তগুলো কি তাহিরের মতো আমি বুঝি না, মানে উনি যেটা বলে আবার সাথে সাথে তারাও দেখি খুব সুন্দর করে মানে তার মতোই করে তাল মিলায়।
তাল মিলে।
আমরা যে অনেকে, এটা আমারও মনে হয় যে উনি কি ভণ্ড টাইপের কিনা কে জানে, তাহির কি ভণ্ড?
আর ওনার লগে থাকতে থাকতে ওরমই টাইপের হয়ে গেছে। আমি তো ভালো না, ভালো লগে থাইকো।
যাই হোক, তিনি যেহেতু একটা বিনোদন, আমরা তাকে বিনোদন হিসেবে নিচ্ছি।
বিনোদনের বাদশা।
এটা আমার হিট দিতেছি, কে কি কইব এটা শোনার টাইম আছে? এই চাদরটা দে,
6 নম্বর।
এই লাল লাল চুল চলবে না। তুমি যে লাল চুল করছো, তোমাকে পাঁচজন বন্ধু বলবে ও অসম লাগে। ডাব্বা মারছে, ডাব্বা মারছে। তুই গিয়া পরীক্ষার মধ্যে ডাব্বা মারছ, আলু মারছ, শরম থাকলে আর কোনোদিন তাহিরের জিকির নিয়ে মজা করতি না।
এবার গাইস, এটা কিন্তু সে একটা তার ডায়লগ, এটা সব জায়গায় চলে, ঠিক আছে? এখন যে ডায়লগটা দিব এটা আশা করি আপনারা বুঝতে পারছেন কোনটা। বসেন বসেন বৈশা যান বৈশা যান, আর আমরা যাইতেছি, ঠিক আছে?
বৈশা যান।
ওই এন্ড স্ক্রিন চলে আসছে, যদি ভিডিওটা ভালো মতো দেখা যায় না। যাই হোক, এনজয় করেন আপনারা। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বড় করতে চাচ্ছি না reaction video. আশা করছি আপনাদের reaction ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। প্রথম ভিডিও তো হয়তো একটু এদিক ওদিক হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে বাই বাই, টাটা tata.
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.
তাহিরের দোয়া নিয়ে আমরা।